Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভ্লগটা শুরু করছি দুপুর থেকে। আজকে হলো রাধা অষ্টমী এবং রাধারানীর অভিষেক করাচ্ছে এখানে মা। তো আমি আসলে একটু সিক থাকার কারণে সকাল থেকে সব কিছু ভিডিও করতে পারিনি, যদিও মা ভোরবেলা ঘুম থেকে উঠেই সব কিছু আয়োজন করে ফেলেছে। তো জন্মাষ্টমী এবং রাধা অষ্টমী দুইটাতেই মা ভোগ লাগায়। তো রাধা অষ্টমীতে বেসিক্যালি খিচুড়ি করেই দেয়, নিরামিষ খিচুড়ি ভাজি করে দেয়। আর জন্মাষ্টমীতে হচ্ছে বেশ কয়েক পদ করে ভোগ লাগায়। তো আমি লেট লতিফের মতো লেট করে ঘুম থেকে উঠেছি। আমার গতকালকে ঘুমাতে ঘুমাতে প্রায় সকাল 7টা 8টার মতো বেজে গিয়েছিল। তো তখন ঘুমিয়ে সকাল 7টা 8টায় ঘুমিয়ে 10টা 11টায় হচ্ছে উঠেছি। অ্যান্ড উঠেই হচ্ছে প্রথমে নিচে স্নান করেছি, ত্রিভকে স্নান করিয়েছি যেহেতু আজকে পূজা। আর তারপর হচ্ছে সরাসরি চলে এসেছি এখানে পূজার মধ্যে, মানে মা পূজা দিচ্ছিল সেটা দেখতে। তো এখানে হচ্ছে মা ধূপও জ্বালিয়ে নিচ্ছে অভিষেক করিয়ে। তারপর এখানে রাধারানীকে ভোগও দিয়ে নিল। দেখেন বেশ কয়েক পদের ভাজি, আলু ভাজি আর পায়েস আর খিচুড়ি করে মা হচ্ছে এখানে ভোগ লাগিয়েছে। তো যাই হোক, তারপরে এখানে মা পুরোপুরি পুজো কমপ্লিট করতে আরও বেশ কিছুক্ষণ সময় লেগেছিল। তো আমি আর সেগুলো সব কিছু ভিডিও করিনি, আমি হচ্ছে এখানে অল্প কিছুটা ভিডিও করে চলে গিয়েছিলাম ত্রিভের কাছে। ত্রিভ হচ্ছে আজকে এত বেশি দুষ্টামি করছিল যেটা বলার মতো না। তো বকা খেয়ে তারপর কান্না করতে করতে আমার কোলের উপরে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। মানে আমি যখন একটু টায়ার্ড থাকি এবং সিক থাকি তখন ত্রিভ মনে হয় যে আরও বেশি দুষ্টামি বাড়িয়ে দেয়। যেমন গত এক সপ্তাহ আমি খুবই সাফার করছি এবং সিক আছি আর কি, খুবই উইক ফিল করছি। আর ত্রিভও হচ্ছে গত এক সপ্তাহে এত বেশি দুষ্টামি করছে যেটা বলার মতো না, I can't explain. তো যাই হোক, তারপরে ওকে বিছানাতে শুইয়ে দিয়ে আমি সোজা লাঞ্চ করতে চলে এসেছি। যদিও মা আরও আগে থেকেই ডাকছিল ব্রেকফাস্ট করার জন্য। তো না, আমার ব্রেকফাস্ট এটা না, এটা লাঞ্চ, লাঞ্চ ব্রেকফাস্ট দুইটাই এটা। তো আমি এখানে খিচুড়ি আর ভাজি নিয়ে বসে গেলাম। তারপর হচ্ছে খেয়ে নিচ্ছি এখানে খিচুড়ি। আর এরপর হচ্ছে কিছুটা পায়েসও খেয়েছি, খুবই মজা হয়েছিল, আসলে খুব মজা হয়েছিল। আসলে নিজে যতই ভালো রান্না করতে পারেন না কেন, দেখবেন যে মায়ের হাতের রান্নাই বেস্ট মনে হয়। তো মা হচ্ছে আজকে মুগ ডাল আর চাল দিয়ে, পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি রান্না করেছে, আর কিছুটা কুমড়া, মিষ্টি কুমড়া, সবজি, পটল এটা ওটা দিয়েছে আর কি।
আর আলাদা করে হচ্ছে এখানে ভাজি করেছে। তো যাই হোক, খিচুড়িটা খেতে খেতে একটু ভিডিও করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু অলস দিন যাপন করছি, কোনো কাজ নেই আমার, বাইরেও তেমন কাজ নেই, ঘরেও তেমন কাজ নেই, তাই <laughs> অলস দিনই কাটাচ্ছি। আসলে অলসভাবে দিন কাটালে দেখা যায় যে আলসেমি আরও বেড়ে যায়। কোনো কাজ না করলে মনে হয় যে সারাদিনই শুয়ে বসেই কাটাই, আর যখন কাজ করি তখন মনে হয় যে সারাদিনই কাজ করি, এই একটা অবস্থা। তো জিভেরও সেম অবস্থা, ও যখন হচ্ছে ড্রেস খুলে তখন আর ড্রেস পরতে চায় না, আর ড্রেস পরলে হচ্ছে ড্রেস খুলতে চায় না, এই ধরনের করে। মানে এই আর কি, এভাবেই যাচ্ছে আমাদের মা ছেলের দিন যাপন। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। অ্যান্ড শুধু ভাবছিলাম যে মা কীভাবে এত ভালো খিচুড়ি রান্না করে। তো আসলে ট্রাই করি মায়ের মতো, কিন্তু কখনোই মায়ের মতো হওয়া পসিবল না। তো যাই হোক, এখানে আমার খিচুড়ি খাওয়া কমপ্লিট। তারপর পায়েস নিয়ে নিচ্ছি। পায়েসটাও বেশ দারুণ হয়েছিল, খুব ভালো রান্না করে মা পায়েস। আর তারপর হচ্ছে আমি চুল টুল খুলে দিয়েছি, মানে মাথা থেকে হচ্ছে টাওয়ালটা সরিয়ে দিয়েছি চুল শুকানোর জন্য। আর আমার ফেসের অবস্থা একেবারে বাজে হয়ে আছে। আমি অনেক দিন ধরেই হচ্ছে পার্লারে যাচ্ছি না, কোনো কিছুই করছি না, আইব্রো করছি না, আপার লিপ করছি না, এবং চুলের অবস্থাও খুব বাজে, আমার চুল কাট করতে হবে। তো যাই হোক, এই করে করে হচ্ছে সন্ধ্যাটা কেটে গেল। আর আজকে সারাদিনই আমার বোন হচ্ছে পরীক্ষার মধ্যে ছিল, তো বোনকে ছাড়া আসলে সারাদিন আরও বেশি বোর লাগে আমার। আর সন্ধ্যায় দেখেন আমার বোন ফিরে আসার পর ত্রিভ ওকে দেখে অনেক বেশি দুষ্টামি বাড়িয়ে দিয়েছে, সব এলোমেলো করে। এই বাঁশিটা হচ্ছে অনেক আগে কিনে দিয়েছিলাম ওকে, তো তখন হচ্ছে ও ছোটো থাকার কারণে এটা বাজাতে পারতো না, আজকে হচ্ছে এটা বাজানো শিখেছে। তো সবাইকে খুব দেখাচ্ছিল এটা বাজানো শিখে, আর সবাই হচ্ছে বারবার ক্ল্যাপ করে ওকে অ্যাপ্রিসিয়েট করছিল যে না, তুমি খুব একটা কাজের কাজ করেছো, খুব বিশাল বড় একটা কাজ করেছো, তোমাকে এখন অ্যাওয়ার্ড দেওয়া দরকার। তো এই যে এভাবেই চলছে আর কি। তো যাই হোক, দুপুরবেলা যেহেতু খিচুড়ি খেয়েছিলাম, তো আর এখন মানে আমি বলছি যে সিক আমি, সো খাওয়ার রুচিও আমার নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, দুপুরে খিচুড়ি আর আমার রাতে খেতে ইচ্ছে করছে না। এখানে হচ্ছে আমি আবার ডিম ভাজি করে নিচ্ছি। তো ডিম ভাজির জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি। এবার হচ্ছে ডিমটা ভাজি করে নেবেন, তারপর হচ্ছে রাতের ডিনারটাও কমপ্লিট করে নিব। তো টুকিটাকি এই কাজই করি, এগুলোই করি, এভাবেই আমার টাইম যাচ্ছে এক্সামের পর থেকে, একেবারেই আলসেমি করে কাটছে। তো যাই হোক, তারপরে হচ্ছে নিজেও ডিনার করলাম অ্যান্ড চিফকেও খাইয়ে দিলাম।
তো রাতে ডিনার করার পর ত্রিভ হচ্ছে এত বেশি দুষ্টামি বাড়িয়ে দিয়েছিল, মানে আমি পাগলের মতো হয়ে গিয়েছিলাম এবং সব এলোমেলো করছিল। আমি বারবার গুছাচ্ছিলাম এবং বারবারই হচ্ছে ও এগুলো এলোমেলো করছিল। তো যাই হোক, ফাইনালি হচ্ছে কোনো রকম ওকে ঘুম পাড়াতে পারলাম অ্যান্ড সব কিছু গুছিয়ে এখন দেখি যে আমার মাথাটা ভোঁ ভোঁ করছে, মানে ব্যথায় ফেটে যাচ্ছে, মানে চোখগুলো মনে হচ্ছে যে বেরিয়ে আসবে মাথা ব্যথায়। তো ভাবলাম যে একটু তেল দিয়ে নিই। আর রাতের বেলা অবশ্যই আমি ঘুমানোর আগে ফ্রেশ হয়েই ঘুমাই, সো সবসময় ব্লগে এগুলো দেখানো হয় না। তো যাই হোক, তেল দিলাম, তারপর চুল আঁচড়ালাম এবং ফ্রেশ হয়ে এরপর শুয়ে পড়লাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আজকে দেখানোর মতো তেমন কিছু নেই। আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। অ্যান্ড আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সো দেখা হচ্ছে নেক্সট লাইভে অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। So now tata.